নমস্কার বন্ধুরা, Manosi's lifestyle তোমাদের আরও একবার স্বাগত। চলে এলাম আরও একটি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক পাকে মৃগেলের পোস্ত, যেটা কিন্তু তোমরা 5 থেকে 7 মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর চলো আমি এটা কিভাবে বানাই তোমরা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। এর জন্যই দেখো আমি এখানে 500 গ্রাম মৃগেল মাছ নিয়েছি। এবার আমি ভালো করে কেটে নেব। দেখো এখন মাছ কাটা হয়ে গেছে। আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে দেখো আমি শিলে 5টা কাজু বাদাম, একটু সাদা সর্ষে, 4 মগজ এবং সামান্য পোস্ত বেটে নেব। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। দেখো হালকা নেড়ে চেড়ে নেব এবং তেল গরম হয়ে গেলে আমি কিন্তু এক এক করে মাছগুলো ভেজে নেব। দেখো এক পিঠ মাছ সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি অন্য পিঠগুলোও ভালো করে ভেজে নেব। এখন দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে এবং যে বেশি তেল ছিল সেগুলো কিন্তু আমি তুলে নেব এবং এই রান্নাটা কিন্তু একদম অল্প তেলেই হবে। দেখো তেল কমানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য একটু কালো জিরে। এরপরে দেখো এটা মশলা ধোয়ার জলে আমি আগে বলিনি, এটা একটা আদা বাটার পেস্ট দিয়ে দিলাম এবং যেই মশলাটা করে নিয়েছিলাম সেটা ভালো করে জলের মধ্যে গুলে নিয়ে আমি কিন্তু এটা দিয়ে দেব। পরিমাণ মতো আরও একটু জল ব্যবহার করে নিলাম। ভালো করে সব মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে নিলাম। এবার এক এক করে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু স্বাদের জন্য চিনি, একদম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে সব গুঁড়ো মশলা ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। দেখো 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। ঝোলটাও দেখো অনেকটা কমে গেছে। ভালো করে আমি প্রত্যেকটা মাছের পিসকে নেড়ে নিলাম। আমরা কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমি এবারে হাফ চামচ ওপর থেকে সর্ষের তেল অ্যাড করব, দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু এবার আমি গরম ভাতে সার্ভ করতে পারি। দেখো আজকের রান্না কিন্তু কত সহজেই হয়ে গেল। আর যদি এরকম আরও রান্না দেখতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।